আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এসপি সুবাস বরখাস্ত, ইত্তেফাকের ডিজিটাল ডেস্ক, তিনই মার্চ দু হাজার পঁচিশ এগারোটা ছাপ্পান্ন মিনিটে রাতে এটি প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই দৈনিক ইত্তেফাকের মাধ্যমে। ফরিদপুর জেলার সাবেক পুলিশ সুপার সুভাষ চন্দ্র সাহাকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সোমবার তিনই মার্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সুভাষ চন্দ্র সাহার বিরুদ্ধে ঢাকার বংশাল থানায় রুজুকৃত মানি লন্ডারিং মামলায় তিনি গত চব্বিশে ডিসেম্বর আদালত থেকে জামিন নেন। ওই মামলায় গত সতেরোই ডিসেম্বর দু হাজার তেইশ তারিখ অভিযোগপত্রে দাখিল এবং গত বছরের ষোলোই জুলাই চার্জ গঠন করা হয়। এতে বলা হয়, দু হাজার চব্বিশ সালের বিশে আগস্ট থেকে পরবর্তী ছয় মাসের জন্য মামলা সকল কার্যক্রম স্থগিতাদেশ প্রদান করলেও তার বিরুদ্ধে দায়েরকৃত মামলাটি বাতিল হয়নি। সেহেতু সুভাষ চন্দ্র সাহাকে সরকারি চাকরি আইন দু হাজার আঠারো সালের সাতান্ন নং আইন এর উনচল্লিশ দুই ধারায় বিধা অনুযায়ী সরকারি চাকরি হতে সাময়িক বরখাস্ত করা হলো। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, সাময়িক বরখাস্তকালীন তিনি সিলেট রেঞ্জ ডিআইজির কার্যালয়ে সংযুক্ত থাকবেন এবং বিধি অনুযায়ী খোরপোশ ভাতা প্রাপ্য হবেন। জনস্বার্থে এ আদেশ জারি করা হলো। তো প্রিয় দর্শক, এমনই একটি প্রতিবেদন আমরা দেখতে পেয়েছি এবং নোটিশটিও দেখতে পেয়েছি। তো এই ছিল আমার হাতে সর্বশেষ আপনার তথ্য। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।